হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে কিন্তু রিসেন্টলি 5G network চালু হয়ে গেছে। প্রথম বাংলাদেশে কিন্তু রবি তারা 5G চালু করছে, তারপরে কিন্তু গ্রামীণ ফোন 5G launch করছে। তো 5G কিন্তু এখন বিভাগ যে শহরগুলো আছে ওইগুলোর ভিতরে সদরে পাওয়া যাচ্ছে। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনার ফোনে, স্মার্টফোনে 5G নেটওয়ার্কটা ইউজ করবেন। তো বাংলাদেশে তো এমনিতেই 4G পায় না, নেট ঠিক নাই, বাজে নেটওয়ার্ক। তো এর ভিতরে কিন্তু 5G network তারা লঞ্চ করছে। তো 5G নেটওয়ার্কটা কিভাবে কি চলে সেটা আমরা ব্যবহার করলে বুঝতে পারবো তাদের কি 5G network, 5G নেটওয়ার্কের যে কার্যকারিতা, যে স্পিড, যে লেটেন্সি, এগুলো আমরা ঠিক মতো পাচ্ছি কিনা, তাহলে আমরা বুঝতে পারবো যে 5G নেটওয়ার্কটা কেমন। তো 5G network কিন্তু আপনি আপনার এলাকায় আসছে কিনা এটা জানার জন্য আপনারা আপনার ফোনে 5G network থাকলে কিন্তু আপনি চালাইতে পারবেন, ঠিক আছে। তো আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা 5G নেটওয়ার্কটা চালু করবেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু সব জায়গাতে এখন 5G network পাবেন না, বিশেষ করে বিভাগে যে শহরগুলো আছে ওই শহরগুলোতে 5G network সদরে পাবেন, ঠিক আছে। তো আপনার এলাকায় 5G network আছে কিনা কমেন্ট করে জানাবেন, আর কিভাবে 5G network আসলে কিভাবে ইউজ করবেন এইটা আজকে এই ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে বলে যাই, আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, যদি ইউটিউবের ভিডিওগুলো আমার ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও চান। তো চলেন মোবাইল স্ক্রিনে যেয়ে দেখাই কিভাবে আপনাদের ফোনে 5G নেটওয়ার্কটা ইউজ করবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা সরাসরি আমাদের ফোনে যে সেটিংস আছে সেটিংসে চলে যাব, ঠিক আছে। আমার ফোনের যে সেটিংসে চলে যাচ্ছি, আপনাদের ফোনে যে সেটিংস আছে সেটিংসে চলে আসবেন, ঠিক আছে। এই যে সেটিংসে এসে এখানে ঢুকবেন, যে এই যে দেখা আছে, দেখেন লেখা আছে মোবাইল নেটওয়ার্ক, ঠিক আছে। এই যে মোবাইল নেটওয়ার্ক লেখা আছে, এটার ভিতরে এটা আপনারা খুঁজে বের করবেন, সবের ফোনই উপরে থাকে, আপনাদের পেয়ে যাবেন, সমস্যা নাই। আমি মোবাইল নেটওয়ার্কে চাপ দিচ্ছি। এই যে মোবাইল নেটওয়ার্কে চাপ দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে 5Gটা অবশ্যই চালাইতে হলে ফোনের অন সিমের যে সিমটা অন সিম ওইটা দিয়ে চালাইতে হবে, ঠিক আছে। তো আমি কি করবো, এই যে আমার যে একটা অন সিম আছে এটার উপরে চাপ দিবে, ঠিক আছে। এই যে আমি এখানে চাপ দিলাম। তো এখান থেকে চাপ দিলে তারপর দেখবেন এইরকম একটা ইন্টারফেস আসছে, ঠিক আছে। তো এইখানে যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে নেটওয়ার্ক, এই যে এইটার উপরে চাপ দিতে হবে, ঠিক আছে। তো আমি কি করব, এইটার উপরে এখন চাপ দিব।
এই যে নেটওয়ার্ক টাইপ, এইটার উপরে আমি চাপ দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফোনে এই যে ফোনটা, এটার কিন্তু 5G আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, মার্ক করে দেখাই, এখানে কিন্তু এই যে প্রথমে যেটা আছে এখানে 4G, 5G, 4G, তারপরে 3G, 2G এগুলো আছে। তারপরে নিচে আছে 4G, 3G, 2G, তারপরে আছে 3G, 2G, তারপরে আছে অনলি 2G, ঠিক আছে। আমাদের ফোনে যেহেতু এখানে আমার এই যে এই ফোনটায় কিন্তু 5G network আছে, ঠিক আছে। 5G network এই ফোনটায় আছে। আমার এলাকায় যদি এই যে টাওয়ারগুলোতে যদি 5G নেটওয়ার্কটা চলে আসে, তাহলে কিন্তু আমি আমাদের এলাকায় কিন্তু 5G নেটওয়ার্কটা ইউজ করতে পারবো, ঠিক আছে। তো আমাদের এলাকায় না, আমি যদি ধরেন আমি এখান থেকে সদরে চলে গেলাম, যেখানে লোকেশনে, যে লোকেশনে 5G নেটওয়ার্কগুলো আছে ওইখানে যদি আমি যাই, তাহলে কিন্তু আমার এই ফোন দিয়ে আমি 5G নেটওয়ার্কটা ইউজ করতে পারবো, ঠিক আছে। যেহেতু আমার ফোনে 5G নেটওয়ার্কটা সাপোর্ট আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে। তো আপনাদেরও যদি এইরকম এখানে যদি 5G network থাকে, 5G লেখা থাকে, তাহলে আপনারা কিন্তু চালাইতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা 5G network আপনাদের ওই ফোন থেকে চালাইতে পারবেন না যে ফোনে এই 5G লেখা নাই, ঠিক আছে। আপনারা আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন। আর এমন কোনো অ্যাপসও নাই যেটা আপনার ফোনে যদি 5G না থাকে 5G use করতে পারবেন না, ঠিক আছে। তো অবশ্যই 5G চালাইতে হলে আমাদের প্রথম যে সেট, আমাদের যে ফোন থাকবে ফোনে অবশ্যই 5G থাকতে হবে। তারপরে আমাদের যে নেটওয়ার্কে আমরা ইউজ করব, যে এলাকায় নেট ইউজ করব ওই এলাকায় টাওয়ারে 5G থাকতে হবে, ঠিক আছে। অথবা আমরা যদি 5G নেটওয়ার্কগুলো যে টাওয়ার আছে ওই টাওয়ারের আওতায় যদি চলে যাই, তাহলে তখন আমরা 5G use করতে পারবো। তাছাড়া কিন্তু আমরা কখনো 5G ওই ফোন থেকে ইউজ করতে পারবো না যে ফোনে 5G নাই, ঠিক আছে। তো আমার এই ফোনে 5G আছে, আমি চালাইতে পারবো। আপনারা কমেন্ট করে জানান আপনাদের ফোনে 5G আছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো আর ভিডিওটা লং করব না, ঠিক আছে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন কীরকম ভিডিও চান, ঠিক আছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।